সুপ্রিয় দর্শক, ফুলকপি কৃষক পর্যায়ে কত টাকা দাম যাচ্ছে? আপনারা অনেকে ফোন দিচ্ছেন, রফিক ভাই আপনার নীলফামারী জেলার কৃষকের প্রাকৃতিক কৃষক থেকে ফোন নম্বরটা দিলে আমাদের অনেক উপকার হবে। তবে আমি রফিক এভাবে কাজ করে যাচ্ছি, আপনাদের অনেক উপকার হচ্ছে আমার ভিডিওগুলো দেখে। আজকে সরাসরি কৃষক পর্যায়ে কপির দাম এবং আপনাদের ব্যবসায়ী বা ব্যবসা করে আমার বড় ভাই, পাশাপাশি অনেক জমিতে আপনার এই জমিতে আলু চাষ করছে, কপি চাষ করছে, আরও অনেক জমিতে চাষ করছে। তা আমরা ভাইয়ের মুখে শুনে না। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া পাশাপাশি যে কৃষি বা পাশাপাশি আপনি ঢাকাতেও আলু পাঠাচ্ছেন, চট্টগ্রামও আলু পাঠাচ্ছেন, আমি শুনতেছি, কিন্তু কিন্তু আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সবসময় ব্যস্ত থাকেন।
জি জি।
তা ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই কপিটা কত টাকা করে দিচ্ছেন জমি থেকে?
হ্যাঁ, কৃষি একটু ব্যস্ত হই। এটা জমি থেকে দিচ্ছি 20, 22, 25।
আপনি আমার ভিডিওর মাধ্যমে দিতে পারবেন? অনেক অনেক অনেক।
অবশ্য অবশ্যই দিতে পারবো না কেন?
আলুটা আজকে কত টাকা দিলেন? গতকালকে আলু দিচ্ছেন?
আজকে আলু জমিনে বিক্রি হয়েছে 50, 52
হ্যাঁ, 50, 52, 54 টাকাও বিক্রি হচ্ছে আমাদের নীলফামারীতে, আমি সব তথ্য জানি।
বিক্রি হচ্ছে। হুম।
তা দর্শক, হ্যাঁ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ভাইয়ের কাছ থেকে আলু, ফুলকপি এবং ভুট্টা চাষ করতেছে, ভুট্টা আসতেছে, ভুট্টার সময় ভুট্টা কেনে, সিজনের ব্যবসা করে, সব রকম ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ, সব সেজন্য সব।
আপনারা আমাদের নীলফামারী জেলার সব কিছু পণ্য কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তবে হ্যাঁ, অনুরোধ করতেছি আপনারা আসবেন, দেখবেন। এবং আমাদের বড় ভাই যতই হোক, আপনারা অনেক সময় লেনদেনে একটু সমস্যা করেন, সরাসরি আসবেন, পার্টির আগে টাকা দিবেন, তারপর দিবে।
হুম।
আমার ভাই হারাবে না, আপনার টাকাও হারাবে না। আমি রফিক কথা দিলাম, আমার বড় ভাই। তা ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিবেন।
01997177584।
হ্যাঁ দর্শক এবং ব্যবসায়ী ভাইরা, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের নীলফামারী জেলার ফুলকপি, আলু এবং সিজনারি ব্যবসা যেমন আসতেছে, আপনার সরিষা আসতেছে, তো ভুট্টা আসতেছে, পপকর্ন আসতেছে, সবই কিন্তু বড় ভাই কিন্তু ব্যবসা করে, ঠিক আছে? আপনারা যারা নিতে চাচ্ছেন বা এসব আপনারা আড়তের জন্য বা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন।